পাঁচ ডাকাত, পাঁচ মিনিটের নিখুঁত অপারেশন, লক্ষ লক্ষ টাকার সোনার গয়না নিয়ে চম্পট। বড়দিনে মালদার চাঁচলে সোনার দোকানে হাড় হিম করা ডাকাতির ঘটনায় সামনে এলো বিহার যোগ। পুলিশ সূত্রে খবর, চাঁচলের ঢাকা জুয়েলার্সে সোমবার যে পাঁচজনের ডাকাত দল হানা দিয়েছিল তাদের মধ্যে দুজনেই বিহারের বাসিন্দা। দুজনের বাড়ি উত্তর দিনাজপুরে। পঞ্চম দুষ্কৃতীকে এখনও চিহ্নিত করা যায়নি। সোমবার সন্ধে সাতটা পনেরো নাগাদ চাঁচলের ঢাকা জুয়েলার্সে প্রথমে ক্রেতা সেজে ঢোকে তিনজন দুষ্কৃতী। তাদের মধ্যে একজনের মাথায় ছিল হেলমেট, সাধারণ হুডিস এবং টুপি পরে ঢোকে বাকি দুজন। ঢুকেই কর্মীদের গান পয়েন্টে রেখে শুরু হয়ে যায় লুটপাট। কয়েক সেকেন্ড পর সেখানে ঢোকে হেলমেট পরা আরেক দুষ্কৃতী। বন্দুক হাতে তাণ্ডব শুরু করে সেও। শোকেস তছনছ করে বের করে নেওয়া হয় গয়না। সেই সময় এক কোনায় সিঁটিয়ে থাকতে দেখা যায় দোকানের ছজন কর্মীকে। আর ভিতরে যখন অপারেশন চলছে তখন বাইরে পাহারা দিচ্ছিল আরেক দুষ্কৃতী।
এতে তো দেখাই যাচ্ছে সবই নিয়ে গেছে।
কত টাকা জিনিস পাওয়া গেছে বা কিছু জানতে পারছেন?
না, এখনো পর্যন্ত জানা যায়নি। পাঁচ ছজন এসেছিল শুনেছি। হ্যাঁ, দুজন ইনজিওর হয়েছে। তো আতঙ্কিত বটেই।
এলাকাবাসীর দাবি, মিনিট পাঁচেকের অপারেশন সেরে বাইকে করে দুষ্কৃতীরা গুলি ছুটতে ছুটতে পালিয়ে যায়।
আমরা তো বিশাল আতঙ্কে রয়েছি। যখন ডাকাতে ঢুকে পিস্তল নিয়ে এদিকে দাঁড়িয়ে আছে, আমরা না পারছি শাটার ফেলতে, না পারছি কিছু করতে, না পারছি ফোনটা বের করে কাউকে ফোনটা করতে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ডাকাতির পর দুষ্কৃতীরা পালালো কোন পথে? চাঁচলের এই এলাকা থেকে বিহারের কাটিহার সীমানার দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। বিহারের বারসইয়ের দূরত্ব একত্রিশ কিলোমিটার। যেতে সময় মাত্র এক ঘন্টা।
চাঁচলে ডাকাতির ঘটনাস্থল থেকে মালদার স্বরূপগঞ্জের দূরত্ব চোদ্দ কিলোমিটার। গাড়িতে কুড়ি থেকে বাইশ মিনিট সময় লাগে এই এলাকাটায় পৌঁছতে। আমরা এই মুহূর্তে রয়েছি স্বরূপগঞ্জে এবং ঠিক এই যে এই যে চেকপোস্ট এখানে রয়েছে, এই চেকপোস্ট হচ্ছে কাঠিয়ার পুলিশের চেকপোস্ট, আবাদপুর থানা। অর্থাৎ মালদার স্বরূপগঞ্জে ঠিক ওপারটাতে হচ্ছে পলাশী গ্রাম, যে গ্রাম হচ্ছে বিহারের অন্তর্ভুক্ত। অর্থাৎ কুড়ি মিনিট থেকে বাইশ মিনিট পথ গাড়িতে করে এলেই কিন্তু বিহার থেকে বাংলায় পৌঁছে যাওয়া যায়।
তাহলে কি ডাকাতি করে ভিন রাজ্যে আশ্রয় নিল দুষ্কৃতীরা? এই নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। যে ঢাকা জুয়েলার্সে ডাকাতির ঘটনা ঘটেছে সেখান থেকে চাঁচল থানার দূরত্ব পায়ে হেঁটে প্রায় সাড়ে পাঁচ মিনিট। কিন্তু ডাকাতির ঘটনা ঘটার দশ মিনিট পর সেখানে পৌঁছয় পুলিশ।
কালকে চাইলে পুলিশ ওদেরকে ধরতে পারতো, পুলিশ ধরতে পারেনি ওদেরকে। গাফিলতি করেছে কালকে প্রচুর পুলিশ। ওরা শুধু এক টাকা খাবে আর কিছু করতে পারবে না।
মাত্র ছ মাস আগে মালদার মালতীপুরেও একই কায়দায় সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। বাধা দিতে গিয়ে খুন হন এক সিভিক ভলান্টিয়ার। ওই ঘটনাতেও ডাকাতদের বিহার যোগ সামনে এসেছিল। করুণাময় সিংহ, সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।